মন্ত্রী ও সাংসদদের উপস্থিতিতে বারাসাতে সূচনা হল বারাসাত পৌরসভার পরিচালনায় বইমেলা। উত্তর 24 পরগনা জেলায় আজ বারাসাতে বারাসাত পৌরসভার পরিচালনায় বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের উপস্থিতিতে শুভ উদ্বোধন হয়ে গেল বইমেলা 2026। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান সুনীল মুখার্জি সহ বারাসাত পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা। উপস্থিত ছিলেন বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সহ একাধিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা।
দ্বিতীয় আদিত্য কবিরাজ, নবপল্লী বয়েজ হাই স্কুল।
মোবাইলের ব্যবস্থাপনা কোথায় কোথায় করতে হবে।
প্রথম রূপম হালদার, বারাসাত তারাচরণ সরকার রাষ্ট্রীয় বিদ্যালয়।
মোবাইল আমাদের সারা পৃথিবী হাতের মুঠোয় আনে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী।
রূপম হালদার।
মনে রাখতে গেলে বইয়ের খুব জরুরি।
আমি এরপর মৌমিতা ভট্টাচার্য।
ওই হঠাৎ কিছু দেখার মনে হলে মোবাইল ব্যবহার করলেন ঠিক আছে, কিন্তু যদি আপনি একটা গল্প বলতে যান বা একটা কবিতা বলতে যান কি একটা গান গাইতে যান, তাহলে দেখবেন যে বইয়ের দামটা বেশি।
এবারের বইমেলাটার বিশেষ আকর্ষণটা কি?
বিশেষ আকর্ষণ দেখছিলাম শুধু বই আছে, অন্য কিছু নেই। এটাই বড় ব্যাপার।
অন্য একটা প্রশ্ন আছে আপনার।
আমার কথাটা হচ্ছে, বলবো? আমার কথাটা হচ্ছে যে পুরনো সোনা যেমন চিরনতুন থাকে, ঠাকুমার সোনা যখন নাতনির বিয়েতে নাতনির গলায় ওঠে তখন সোনাটাকে কেউ পুরনো বলে না, সোনাটা আবার নতুনই হয়ে ওঠে। তেমনি ধকও যুগে যুগে কালে কালে নতুন হয়ে আসে, শুধু সেই আধারটার দরকার। এবার সেই আধারটা আগের দিনেও যেমন ছিল, আগেকার দিনেও কিন্তু 100 বছর আগেও সবাই ক্ষুদিরাম বোস হননি, সবাই প্রফুল্ল চাকি হননি, তেমনি আজকেও যে সবাই একেবারে খুব মোবাইলে ব্যস্ত বা বিশ্ব সংসার সম্বন্ধে কিছু খবর রাখছে না তা নয়। সাহসী ছেলে, সাহসী মেয়ে 100 বছর আগেও ছিল, আজকেও আছে, শুধু আমাদের তাদের খুঁজে নেওয়ার অপেক্ষা সেই ধকটা।
Thank you.